এই ঘটনাটি সম্পূর্ণ খন্দকের যুদ্ধের সময় হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলে কেন মারা গেল এবং কিভাবে আল্লাহর রহমতে তারা জীবিত হয়ে গেল, এই সব কিছু আছে এই ভিডিওতে। খন্দকের যুদ্ধের প্রাক্কালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশক্রমে সকল সাহাবীরা কাঁধে কাঁধ মিলিয়ে পরীক্ষা খনন করছিলেন। খননকালে হঠাৎ একটি সেখানে শক্ত পাথর দেখা যায়। তখন লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর নবী, পরীক্ষা খননকালে একটি শক্ত পাথর দেখা গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, আমি নিজেই খন্দকের মধ্যে নামব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন অনাহারী ছিলেন। খাল খননকারীরা প্রায় সকলেই তিন দিন পর্যন্ত কিছুই খেতে পায়নি, তারা ক্ষুধার্ত ও অনাহারী ছিলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল হাতে নিয়ে পাথরটির উপরে আঘাত করলেন। সাথে সাথে পাথরটি চূর্ণ বিচূর্ণ হয়ে বালুকণায় পরিণত হয়ে গেল। নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে বিশ্বনবী ক্ষুধার্ত অবস্থায় পেটে পাথর বেঁধে রেখেছে, তখনই তিনি মনস্থির করলেন যে আল্লাহর নবীকে তিনি একবেলা তার বাড়িতে খাবার খাওয়ানোর জন্য দাওয়াত করবেন। তিনি বাড়ি ফিরে তার স্ত্রীকে বললেন, তোমার কাছে খাওয়ানোর জন্য কিছু আছে? আমি আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভীষণ ক্ষুধার্ত অবস্থায় দেখলাম। এই অবস্থা দেখে আমি আর সহ্য করতে পারছি না, তাই সিদ্ধান্ত নিয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবেলা খাবার খাওয়াবো। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের স্ত্রী একটি পাত্রে এক চা পরিমাণ জব বের করে বললেন, এই জব ছাড়া আর ঘরে কিছুই নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার স্ত্রীকে বললেন, তুমি জবগুলো পিষে রুটি তৈরির জন্য আটা প্রস্তুত করো। এই কথা বলে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে শুরু করলেন যে রুটির তো ব্যবস্থা হয়েই গেল, সাথে যদি আরও কিছুর ব্যবস্থা করা যেত তাহলে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক খুশি হতো। কিছুক্ষণ পরেই তার মনে আসলো যে তাদের তো একটি মোটা তাজা বকরির বাচ্চা আছে। এই কথা ভেবে তিনি নিশ্চিত হলেন। সাথে সাথে এক দৌড়ে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন এবং সালাম দিয়ে চুপি চুপি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার তো তেমন কোনো ধন সম্পদ নেই, কিন্তু আমার বহুদিনের বাসনা আপনাকে একবেলা আমার বাড়িতে দাওয়াত করে খাওয়াবো, যদি আপনি আমার দাওয়াত কবুল করেন। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে সকল সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, শোনো হে সাহাবীরা, তোমরা সকলেই মনোযোগ দিয়ে শোনো। আজকে জাবেরের বাড়িতে খাবার খাওয়ার জন্য আমাদেরকে দাওয়াত করেছে, আমি দাওয়াত কবুল করেছি। তোমরা সকলেই জলদি করে কাজ সেরে নাও। আজকে আমরা সকলে জোহরের নামাজের বাদে জাবেরের বাড়িতে যাব।
খাবার খাওয়ার জন্য। এই কথা শুনে সকল সাহাবীর মুখে হাসি ফুটে উঠল। আর এই কথা শুনে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশিতে পাগলের মতো হয়ে গেল। তিনি এক দৌড় দিয়ে বাড়ির দিকে গেলেন। কিছু দূর যেতেই তার মনে হলো, এখানে সাহাবী আছেন প্রায় সব মিলিয়ে চারশো থেকে এক হাজার জন, আর আমি তো গরিব মানুষ, আমার ঘরে তো এত মানুষের খাবার খাওয়ানোর জন্য পর্যাপ্ত খাদ্য নেই, তাহলে কি হবে? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বরের গতিতে আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তখন নবীকে দেখে বিনীতভাবে আরজ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ভেবেছিলাম আপনি একজন সাহাবী নিয়ে আমার বাড়িতে খাবার খাওয়ার জন্য আসবেন, কিন্তু আপনি তো সকলকে দাওয়াত দিলেন। এখন তো একশো থেকে এক হাজার জন সাহাবী আমার বাড়িতে যাবে। এই কথা আমি বুঝতে পারিনি। আপনি তো জানেন আমি নিতান্তই গরিব একজন মানুষ, অসহায় মানুষ, এখন কি হবে, এখন কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, খাবারের বরকত দান করেন আল্লাহ, তুমি কোনো চিন্তা করো না, তুমি গৃহে ফিরে যাও এবং খানার আয়োজন করো। আর একটা কথা শোনো, আর একটা কথা শোনো, তুমি আমাদের জন্য কি খাবারের আয়োজন করতে চাও? তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘরে সামান্য পরিমাণ যব আছে আর আমাদের একটি বকরির বাচ্চা আছে, সেগুলো আপনাদেরকে খাওয়াতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন গোস্ত রান্না করবে তখন রান্না করার পাতিলাটি ঢেকে রাখবে এবং রুটির খামির তৈরি করে একটি পাত্রের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। আমি না আসা পর্যন্ত উভয় পাত্রের ঢাকনা খুলবে না। বিশ্বনবীর মুখে এই কথা শোনার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে বাড়ি ফিরে এলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুল করেছেন, এই খুশির খবরটা তার বিবিকে জানাতে হবে। এই খবর বিবিকে জানানোর পর বিবি শুনে খুবই খুশি হলেন। এদিকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি ছেলে সন্তান ছিল, যার মধ্যে বড় ছেলের নাম আব্দুল্লাহ, তার বয়স আট নয় বছর হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ছেলেকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ, এদিকে আসো, আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করব। আজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য দাওয়াত কবুল করেছেন। তারপর ছেলেকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু দূরে গিয়ে বকরির বাচ্চাটিকে জবাই করলেন এবং গোস্ত কেটে রান্না করার মতো উপযুক্ত করলেন। এরপরে তিনি পাতিলে গোশত চড়ালেন আর কিছুক্ষণ পর পর পথের দিকে উকি দিয়ে দেখছিলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে কিনা। এদিকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছোট ছেলে ঘরের মধ্যে তখনও ঘুমিয়েছিলেন। ঘুম থেকে জেগে সে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করল, কারণ বকরির বাচ্চাটি ছিল তার অত্যন্ত প্রিয়, তার সাথে সারাক্ষণ খেলা করত। সেই ছোট্ট বাচ্চাটি চারদিকে বকরির বাচ্চাটিকে খুঁজে না পেয়ে বড় ভাই আবদুল্লাহকে জিজ্ঞাসা করল, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কোথায়? বাচ্চাটিকে তো আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তখন তার বড় ভাই আবদুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি জানো না, আব্বাজান আজ আমাদের বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে। তখন ছোট ভাই জিজ্ঞাসা করল, ভাই কোথায় জবাই করেছে, আমাকে একটু দেখাও। এরপরে বড় ভাই আবদুল্লাহ ছোট ভাইকে সাথে নিয়ে সেই জায়গায় চলে গেল যেখানে বকরির বাচ্চাটিকে জবাই করেছিল। তখন ছোট ভাই বড় ভাইকে বলল, কিভাবে জবাই করেছে আমাকে একটু দেখাও। আবদুল্লাহ তখন বলল, তুমি দেখবে তাহলে এখানে শুয়ে পড়ো। ছোট্ট শিশুটির বয়স দুই তিন বছর হবে আর আবদুল্লাহর বয়স আট নয় বছর হবে। দুজনেই তখন অবুঝ ছিল। বড় ভাই আবদুল্লাহর কথা মতো ছোট ভাই শুয়ে পড়ল। যখন ছোট ভাই সেখানে শুয়ে পড়ল তখন আবদুল্লাহ ছোট ভাইয়ের গলায় সজোরে ছুরি চালিয়ে দিতেই ছোট ভাইয়ের গলা কেটে রক্ত ছিটকে বের হতে লাগলো। তার দেহটা দরপর করতে লাগলো। এই অবস্থা দেখে বড় ভাই আবদুল্লাহ অনেক ভয় পেয়ে গেল। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার সেই পথের দিকে এগিয়ে এলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে কিনা তা দেখার জন্য। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আসার শব্দ পেয়ে আবদুল্লাহ সেখান থেকে ছুটে পালালো এবং একটি খেজুর গাছের মাথায় উঠে বসে রইল। যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের কাছে আসলেন, হঠাৎ করে তার চোখ পড়ল তার ছোট্ট সোনামণি কলিজার টুকরা ছেলের উপরে। তিনি দেখলেন তার কলিজার টুকরা ধুলোবালিতে ছটফট করতেছে। তিনি দ্রুত গিয়ে তার কাছে ছুটে গেল আর সাথে সাথে বুকের দন আদরের মানিক ছোট্ট ছেলেটির বক্ষপিঞ্জর থেকে পাখিটি উড়ে গেল। ছোট্ট শিশুটির দেহটি স্থির হয়ে গেল। তখন তার দেহটা একেবারে শান্ত হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর বুঝতে বাকি রইল না কিভাবে এই ঘটনা ঘটল। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের মানিক ছোট্ট শিশুটিকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। আবার নিজেই নিজের মনকে বুঝালেন। তারপর শিশুটিকে নিয়ে বিবিকে ডাকতে ডাকতে বাড়ির ভিতরে এলেন। রান্নাঘর থেকে বিবি বেরিয়ে এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, চিৎকার করছো কেন? তখন কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদরের ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে সে চিরদিনের জন্য চলে গিয়েছে। বিবি এই কথা শুনে বিবি বলল, না, এ হতে পারে না, না, আমি এটা বিশ্বাস করতে পারি না, আমার বুকের প্রিয়ধন আমাদের ছেড়ে চলে যেতে পারে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে তখন বোঝালেন, বিবি গো, কেঁদো না, সবুর করো, ধৈর্য ধারণ করো, একটুও কাঁদবে না।
আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি এসে যদি আমাদের কান্না ভাঙা চেহারা দেখে তখন তিনি কান্নার কারণ জানতে চাইবেন, তখন আমরা কি জবাব দেব? তুমি একটুও কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে শুয়ে রেখে দিলেন। একটি কম্বল দিয়ে গায়ের উপরে ঢেকে দেওয়া হলো। এরপরে বড় ছেলে আবদুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পথের দিকে এগিয়ে এলো। তিনি আবদুল্লাহকে ডাকতে থাকলেন। আবদুল্লাহ তখন খেজুর গাছের মাথার উপরে বসে আছে। ছোট ভাই মারা যাওয়ার কারণে সে ভয় পেয়েছে। সে ভাবছে এখন যদি তার বাবা তাকে ধরতে পারে তাহলে তাকে জীবিত রাখবে না। এই বয়সে কোনো সাড়া শব্দ করছে না, চুপ করে খেজুর গাছের মাথার উপরে বসে রইল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আবদুল্লাহকে না পেয়ে পথের দিকে উকি দিয়ে আবার বাড়ির দিকে ফিরে যেতে লাগলো। আবদুল্লাহর বাবা একটু দূরে যেতেই তখন আবদুল্লাহ ভাবল, এখানে থাকা নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তেই আব্বা দেখে ফেলতে পারে, আর যদি একবার দেখে ফেলে তাহলে আর রক্ষা নেই। খেজুর গাছ থেকে নেমে অনেক দূরে পালিয়ে যাওয়ার জন্য যখনই আবদুল্লাহ খেজুর গাছ থেকে নামতে শুরু করল, কিছুটা নামতেই পা ফসকে টুপ করে মাটিতে পড়ে গেল এবং প্রচণ্ড আঘাত পেল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন একটা পড়ার শব্দ শুনে পিছনের দিকে ফিরে দেখলেন। তখন খেজুর গাছের নিচে আবদুল্লাহ পড়ে ছটফট করতেছে। তখনই দৌড়ে বড় ছেলে আবদুল্লাহর কাছে এলো এবং বুকের মধ্যে জড়িয়ে ধরল। তৎক্ষণিক খেজুর গাছ থেকে পড়ার আঘাত সহ্য করতে না পেরে আবদুল্লাহর প্রাণ পাখিটি পিঞ্জর ছেড়ে উড়ে চলে গেল। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি যে কান্না! মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই অতি আদরের দুইটি বুকের মানিক তারা দুজনেই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা যে কত কঠিন ব্যাপার, কত যে হৃদয় বিদারক ঘটনা তা বলে বুঝাতে পারব না। বড় ছেলে আবদুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে চিৎকার করে আবার বিবিকে ডাকলেন, বিবি গো, তুমি কোথায়? বিবির তখনও বুকের মধ্যে বড় কষ্ট, পাথর চাপা দিয়ে রুটি তৈরি করার জন্য আটার খামির তৈরি করছিল। স্বামীর ডাকে চমকে উঠলেন, তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বের হয়ে আসলেন। এসে দেখলেন স্বামী তার বড় পুত্র আবদুল্লাহর নিতর দেহটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কান্না করছে। এই দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখতে পারল না, চিৎকার করে বলতে লাগলো, এটা হতে পারে না, এটা আমি বিশ্বাস করতে পারছি না। আজ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন, আর আজই আমাদের বুকের মানিক জোড়া এভাবে আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, আমি এটা মানতে পারছি না। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা শান্ত সুরে বিবিকে বলল, বিবি গো, তুমি এত কান্নাকাটি করো না, ঘটনাটি বুঝতে পারছো না? আমার মন বলছে আমাদের কঠিন পরীক্ষা চলছে, এই পরীক্ষায় ফেল করলে চলবে না, আমাদের পাশ করতেই হবে। তুমি ধৈর্য ধারণ করো, কান্না করো না, শান্ত হও, ঘরে যাও, খাবার তৈরি করো। এখনই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি যদি এসে দেখেন তুমি আমি দুজনেই কান্না করতেছি, তাহলে কিছুতেই তিনি আমাদের বাড়ির খাবার খাবে না। আমরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। আমরা কষ্ট পাই, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে আমরা কোনো কষ্ট দিতে পারি না, আর পারবো না। এই কথা বলে বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে রান্নাঘরের পিছনে ছোট ছেলের পাশে শুইয়ে দিয়ে কম্বল দিয়ে ডেকে দিল। এরপরে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পথের দিকে লক্ষ্য করে দেখলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ির দিকে আসছেন। পিছনে সাহাবীদের লম্বা লাইন দেখা গেল। তিনি দৌড়ে পথের দিকে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ, এই বলে স্বাগতম জানালেন। এরপরে বাড়ির ভিতরে নিয়ে আসলেন। বিবিকে ডেকে বললেন, হে বিবি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আগমন করেছে, তাড়াতাড়ি খাবার পরিবেশনের ব্যবস্থা করো। তখন তার স্ত্রী আটার খামিরগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিলেন। তিনি তাতে সামান্য পরিমাণে লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করলেন। এরপরে গোশতের পাতিলার কাছে গিয়ে তাতেও সামান্য পরিমাণে একটু লালা মিশিয়ে বরকতের জন্য দোয়া করে দিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি চুলার উপর থেকেই পাতিলাটি না নামিয়ে তুমি তা থেকে তরকারি নিয়ে পরিবেশন করো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরের মধ্যে বসার ব্যবস্থা করলেন, দস্তারখান বিছিয়ে দিলেন, সাথে কিছু সংখ্যক সাহাবীকেও বসালেন আর সকল সাহাবীকে বাড়ির আঙিনায় বসতে দিলেন। এরপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে ঘরের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে এক পা প্রবেশ করেছিলেন আর আর এক পা বাহিরে, ঠিক এই সময় আল্লাহর হুকুমে ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে আগমন করলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সংবাদ নিয়ে এসেছি। আপনি যে আজ জাবেরের বাড়িতে খাবার খাবেন, আল্লাহ পাক আপনাকে বলেছেন আপনি যেন জাবেরের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করেন, তাদের দুই সন্তানকে নিয়ে একসাথে বসে খাবার গ্রহণ করবেন। এই কথা বলে হযরত জিবরাইল আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করার পর পা আবার বাহিরের দিকে নিয়ে আসলেন এবং জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জাবের, তোমার তো দুইটি ছেলে সন্তান আছে, তারা কই? তুমি তাদের ডাকো, আমরা একসাথে বসে খাবার খাবো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা তো ছোট মানুষ, হয়তো কোথাও আছে, আপনি সকলকে নিয়ে খেয়ে নিন, ওরা পরে খাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, না, তুমি তাদের এখনই ডাকো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ওরা পরে খাবে, আপনি শুরু করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার একটু কঠোরভাবে বললেন, জাবের, তুমি বুঝতে পারছো না, তোমার ছেলেদেরকে নিয়ে একসাথে বসে খাবার খাওয়া এটা আমার ইচ্ছা না, এটা আল্লাহর ইচ্ছা। তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ছেলেদের নিয়ে আসো আমার কাছে। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চুপ করে রইলেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে বেশি আসলো, ঘরের ভিতর থেকে কে যেন অল্প শব্দ করে কান্না করতেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, ঘরের ভিতরে কান্না করতেছে কে? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হুজুর আমার সাথে আসুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাথে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রান্নাঘরের পিছনের দিকে গেলেন। কম্বল দিয়ে ঢাকা দেহ দুটি দেখিয়ে বললেন, এই তো আমার মানিক, এই তো আমার হৃদয়ের টুকরা, এখানে শুয়ে আছে, ওরা আমাদের ছেড়ে চলে গেছে, আর জীবিত নেই। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিস্তব্ধ হয়ে গেলেন। অতঃপর জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওরে জাবের, তুমি এত নিষ্ঠুর বাবা, আমি আগে জানতাম না। তোমার কলিজার টুকরারা তোমাকে ছেড়ে চলে গেছে, তা সত্ত্বেও আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গেছো, এমনকি আমাকে বুঝতেও দিচ্ছ না। তোমার বুকের মধ্যে পাহাড় বয়ে যাচ্ছে, তোমরা আমাকে এত ভালোবাসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির উপরে বসে পড়লেন এবং দুই ছেলের বুকের উপরে হাত রেখে বললেন, হে জাবেরের ছেলেরা, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে ডাক দিচ্ছি, তোমরা উঠে বসো আমার সাথে খাবার খাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিতে বিলম্ব করলেন, কিন্তু সেই ডাক শুনতে আল্লাহর মোটেও বিলম্ব হল না, সাথে সাথে কবুল হয়ে গেল। আল্লাহু আকবার। ছেলেদের প্রাণ পাখি আবারও ফিরে আসলো, তাদের বক্ষ পিঞ্জরে হৃদয় পাখিটি আবারও জীবিত হয়ে গেল, জীবিত হয়ে গেল তারা দুই ভাই। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুই ভাইকে বুকে জড়িয়ে ধরে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং খাবার খেতে বসলেন। তখন নবীজি সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, তোমরা সকলে শোনো, আজকে তোমরা যত খুশি রুটি খাও, যত খুশি গোস্ত খাও, কিন্তু একটা কথা মনে রাখবে, হাড়গুলো চাবাবে না এবং চুষে চুষে খাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, তুমি সকলকে খাবার পরিবেশন করে দাও। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের পাতিলা থেকে ঢাকনা সরিয়ে হাত ঢুকিয়ে তার মধ্য থেকে গোশত এবং রুটি সবাইকে দিতে থাকলো। এরপরে সকলে পেট ভরে খাওয়ার পর বিশ্বনবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে জাবের, এবার তুমি রুটি এবং গোস্তের ঢাকনা খোলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি এবং গোস্তের ডাকনা খুলতেই দেখল পূর্বের ন্যায় সমস্ত গোস্তগুলো ড্যাগের মধ্যে বিদ্যমান রয়েছে, সেখান থেকে এক টুকরা গোস্ত কমেনি এবং রুটিগুলো পূর্বের ন্যায় যা ছিল তাই রয়ে গেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে অত্যন্ত অবাক হয়ে গেলেন। এরপরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, তুমি সমস্ত হাড়গুলো আমার সামনে নিয়ে আসো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাড়গুলো বিশ্বনবীর সামনে উপস্থিত করলেন। এরপরে হাড়গুলোকে সামনে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করলেন। সাথে সাথে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই ছোট্ট বকরির বাচ্চাটি জীবিত হয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলেটির দিকে দৌড় দিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ছিল সাহাবায়ে কেরামদের নবীর প্রতি ভালোবাসা।